বোতল বেডের মুখ দিয়ে টাকা। জি, জি, জি। আঁর ফোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি।
এইমাত্র পাওয়া খবর, সরাসরি পূর্ব ধলই দিঘীরপাড়ের একটি ঘরে দুর্ধর্ষ ডাকাতি হয়েছে। ডাকাতি করে সবকিছু নিয়ে গেছে এবং হত্যার উদ্দেশ্যে হাতের রগ কেটে দেওয়া হয়। সরাসরি আপনাদেরকে দেখাবো। আমি এখানে যেখানে যে ঘরে ডাকাতি হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো।
সব রুমে, সব রুমে হয়েছে, সব রুমে।
আচ্ছা, এখানে আমি এখন ওই ঘরের মালিকের সাথে কথা বলবো। আচ্ছা, এখানে এই কয়টার সময়, আনুমানিক কয়টার সময় এই
আমরা তো ডাকাতি হয়েছে? আমরা ঘুম ছিলাম, জি। জানি না এগুলা, মনে হয় ওরা 2টা 2:30টার দিকে ঢুকছে।
জি।
দরজা সবগুলা মানে লক করা করা ছিল, ঢুকছে। ঘুমের মধ্যে, এখন ঘরের মধ্যে দেখতেছি, মানে কানে শুনতেছি যে অস্ত্র বা কিছু একটা পড়ছে। ওটা পড়ার শব্দ শুনে মানে সজাগ হয়ে যাই আমরা।
জি।
সজাগ হয়ে উঠে পড়ি, উঠে পড়ার পরে ওই ইয়ার মধ্যে ওরা আমাদের দরজাটা লক করা ছিল, এটা খুলতে চাচ্ছে।
জি।
এটা আমি চাপিয়ে ধরে রাখছি।
জি।
প্রায় 5 মিনিট মতো ধরে রাখছি, আর পারি নাই। আর তারপর ওরা মানে ভেঙে ঢুকে পড়ছে। আমি দরজার পিছনে লুকাইছিলাম।
জি।
আমার হাজবেন্ড এখানে ছিল।
জি।
ওই লাইটের ইয়ার আলো দেখার সাথে সাথে উনি চুর চুর বলে তিনটা চিৎকার মারছিল আর কি।
জি, জি।
চিৎকার মারাতে বলছে যে, "চিৎকার মারছিস কেন?" চুর চুর বলে।
হ্যাঁ।
ওকে মানে কোপ দিচ্ছে।
জি।
কোপাতে ও হাত এরকম করে দিছে।
জি।
তারপরে কোপটা হাতে পড়ছে আর কি।
হাতে পড়ছে।
হাতে, এখানে, বুকে, তিন জায়গায় পড়ছে।
হ্যাঁ।
আর লোহার রড দিয়ে এখানে পায়ে টায়ে মানে মারছে, ওনাকে অনেক মারছে।
জি।
তারপরে ঘর অন্ধকার ছিল, মানে ছোট লাইটটা জ্বলছিল যে আর কি।
জি।
তারপরে একজন বলছে যে, "এখানে আর কে আছে?"
জি।
তারপর বলছিল যে, ইয়া দিতে, ওই লাইট দিতে বলছে, একজনে লাইট দিছে, লাইট দেওয়ার পর আমাকে দেখে যায়।
জি।
ওই ফাঁকটাতে আর কি, আমি কি এখানে ছোট একটা জায়গায় কিভাবে থাকবো?
জি।
দেখে গেছে, বের হ, বের হ। তারপর আমি এখানে চলে আসি, বের হয়ে এসে বলছে যে, 20-25 লাখ টাকার টার্গেট করে আসছি।
জি। হ্যাঁ।
আমি জানি তুই আজকে বেড়ানি থেকে আসছস, কি স্বর্ণ অলংকার যা আছে সব বাইর কর, নাইলে এখন মেরে ফেলবো।
জি। জি।
ওর গর্দানাতে এগুলাকে কি বলে, চাপাতি ধরনের জিনিস আর কি, মানে ইয়া অস্ত্র ছিল, চাপাতিও ছিল, ওই আবার গোস্ত কাটে যে এরকম একটা ইয়া আর কি, দামা, দামা, এরকমও ছিল তিন চারটা।
জি। জি। হ্যাঁ।
তো এগুলা দিয়ে মানে ওকে গলার উপর ধরে রাখছে।
জি।
তো আমি এখানে দাঁড়িয়ে ছিলাম, ডয়ারে কিছু টাকা ছিল ওর, লাখ 1.5 লাখ মতো টাকা ছিল।
হ্যাঁ। হ্যাঁ। জি।
ওই বলছে, "আমাকে মারিও না।" আবার ওরা নিজেরা এখান থেকে একটা কাপড় নিয়ে ওর হাতটা বেঁধে দিছে।
জি।
কোপ খাইছে যে এখানে, হাতটা বেঁধে দিছে।
হ্যাঁ।
তোর হাত বেঁধে দিছি না, টাকা বাইর কর। তো উনি টাকা
আনুমানিক কত লাখ টাকা এবং স্বর্ণ অলংকার নিচে কিনা?
স্বর্ণালঙ্কার প্রায় 5-6 ভরির মতো নিছে। আমার গলায় ছিল, হাতে কানে ছিল, সব খুলে দিয়ে এগুলো ফুল সব খুলে দিছি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আলমারি তছনছ করে ফেলছে।
আর আলমারি টালমারি তছনছ করে যা পাইছে সব নিয়ে গেছে। সব ফুরা ছিল, এগুলা সব এগুলা তছনছ করে ফেলছে, মানে সবগুলা তছনছ করে ফেলছে,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন এখানে আলমারি খুলে এখানে সব তছনছ করে ফেলছে।
সবগুলা তছনছ করে ফেলছে।
এখানে কি অবস্থা হয়েছে দেখেন।
প্রত্যেক রুমে, প্রত্যেক রুমে, প্রত্যেক রুমে তছনছ করে ফেলছে সব।
প্রিয় দর্শক, এই লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, যেন ডাকাত দলদের যেন ধরতে পারে। এই পুলিশ আসছে এখানে, পুলিশ এসে তদন্ত করতেছে।
এখানে 60 জন ঢুকছে, 60 জন ঢুকছে এখানে, এখানে রুমের মধ্যে 60 জন ঢুকছে।
হুম
একজন বাইরে দেখছি, তারপর আর জানি না কয়জন ছিল বাইরে।
হুম
আমাদেরকে দরজা লক করে দিচ্ছে, বলছে এখানে বসে থাক, বাইর হবি না, আমরা উপরে যাচ্ছি।
জি জি
তো ওরা কিন্তু উপরে যায় নাই, ওরা দেখতেছে এদিকে এই পাশের রুমগুলো একটা তো হাত দেয় নাই, উপরেও যায় নাই, ওরা সোজা চলে গেছে।
জি জি জি
তা আমি যখন দেখছি মানে আওয়াজ শুনতেছি না, আমি আমার হাজবেন্ডকে বলতেছি যে আওয়াজ তো শুনতে না, একটু বাইর হই না।
হুম জি জি
তো উনি বলতেছে এখন বাইর হবে, আমি বলছি না দেখি না, একটু বাইর হই।
হুম
তো বের হয়ে দেখছি যে দরজা খোলা, মানে কেউ নাই।
আচ্ছা
তখন আমি উনি হাঁটতে পারতেছে না, ওনাকে ধরে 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 আমার এদিকে মোবাইল টোবাইল তো সব নিয়ে নিছে আগে।
জি
তারপর আমার যার এখানে গেছি, এদিকে একটা আমার যা আছে ওখানে গেছি, ওখানে গিয়ে ওর মেয়ে আর আমার মেয়ে দুজন বান্ধবী, ওর কাছে আমার মেয়ের নাম্বার ছিল, আমার মেয়ের কাছে কল করছি, মেয়ে জামাই ধরছে, ওরা সবাই পরে আসছে আর কি।
জি জি
আমার ইয়াটা বাসুরটা আমাদের সাথে চলে আসছে ওখান থেকে।
হুম। আচ্ছা, আমরা একটু ওই রুমে যাবো, ওখানে একটু দেখবো।
যান যান, এখানে মানে সব কিছু কিচ্ছু রাখে নাই। দেখেন এখানে, দেখেন এখানে সব পুরান শার্ট টার্ট পর্যন্ত সবগুলো এখানে শার্ট পুরানো ছিল, বুঝছেন?
দেখেন। জি আচ্ছা আচ্ছা
এখানে এটা এখানে টাকা ছিল, উনি এখান থেকে যখন টাকা বাইর করে দিছে সবগুলা বাইর করে আরো মানে দেখতেছে এখানে টাকা ছিল, এখানে টাকা ছিল একটা। আমি বলছি যে আমার হাজবেন্ডকে ডাক্তারের কাছে নেওয়ার জন্য 500 টাকা হলো দাও, একটু চিকিৎসা করাবো, এটাও দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
আচ্ছা জি জি
এখানে আমি এমনি বিক্রিতে দেওয়ার জন্য কিছু টাকা রাখছিলাম, 100-200 টাকা মতো, এগুলো উল্টে পাল্টে সব নিয়ে গেছে, সব নিয়ে কিচ্ছু রাখে নাই, কিছু মোট কথা কিচ্ছু রাখে নাই।
জি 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 জি
আমাদের খাওয়ার জন্য পর্যন্ত মানে কিছু কিনে খাবো কিছু রাখে নাই, টাকা পয়সা কিচ্ছু রাখে নাই, সব নিয়ে নিছে।
জি। আচ্ছা, আমরা একটু সামনে রুমে যাবো, একটু দেখবো।
এখানে পরে ঢুকছে, আগে ওখানে এগুলো সব ভেঙে ফেলছে, যে চাবি ওরা চাবি খুঁজে নেই, চাবি খোঁজার আগে ওরা ভাঙতে শুরু করছে, সব ভেঙে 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 সব ভেঙে ফেলছে, দরজাও ভেঙে ফেলছে, দরজাগুলো ভেঙে ফেলছে, সব ভেঙে ফেলছে, ওরা ভেঙে ভেঙে সব নিয়ে গেছে।
জি আচ্ছা, সব ভেঙে ফেলছে। ঠিক আছে, আমরা একটু সামনে দেখবো।
যান আপনি যান।
হ্যাঁ তাহলে আচ্ছা, এই রুমে একটু দেখাই। প্রিয় দর্শক দেখেন, এখানেও সবগুলো তছনছ করে ফেলছে।
দেখেন।
দেখেন সব, সব দেখেন, এখানে কিচ্ছু রাখা নেই, কিচ্ছু, সবগুলা এই জিনিসগুলা, এগুলা সুই সুতাগুলা, এগুলা সব ড্রয়ারে ছিল, এখান থেকে সব বাইর করে নিয়ে ফেলছে আর কি।
জি। জি।
ওইটা তালাটাও ভেঙে ফেলছে, দেখেন সব।
আচ্ছা, আচ্ছা।
সব উলট পালট করে ফেলছে, কিচ্ছু রাখে নাই এখানে, এখানে সবগুলো উলট পালট করে ফেলছে।
আচ্ছা, সামনে, সামনে, সামনে সময় একটু, হ্যাঁ?
কিচ্ছু রাখে নাই।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এই যেই ঘরে ঘটনা ঘটছে যে সেই ঘরের তৃতীয় সন্তান। আমার বড় ভাই আর ভাবি ছিল এখানে। এটা আমাদের তো যা হবার হয়ে গেছে, এখন যদি এলাকার মানুষ যদি সচেতন না হয়, সবাই যদি সজাগ না হয়, এগুলা দমন করা সম্ভব না। এটা অন্যের ঘরে হবে না বা আশেপাশে হবে না, এরকম কোনো গ্যারেন্টি নেই। তাই প্রত্যেককে সচেতন হতে হবে। আমাদের তো যা হবার হয়েছে, আপনারা যারা এখনো ভালো থাকার চেষ্টা করতেছেন সবাই সচেতন হবেন। এলাকাবাসী সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনাকে বেশি আঘাত করছে।
উনি এখন কোথায় আছে?
উনি এখন ওই চট্টগ্রামে একটি প্রাইভেট ক্লিনিকে আছে, হাটহাজারীতে চিকিৎসা ভালো লাগে না, আমরা ওই হাটহাজারী থেকে রেফার করছে চিটাঙে, ওখানে নিয়ে যাওয়া হয়েছে।
ওনাকে কোথায় কোথায় আঘাত করছে?
ওনাকে হাতে আঘাত করছে, এই তারপরে বুকে আঘাত, বুকে ছুরির কোপ পড়ছে, আর লোহা দিয়ে বাড়ি মারছে।
বুকে। এখানে, এখানে মারছে, রানে। লোহা দিয়ে বাড়ি মারছে, রানে।
অথচ এই ঘরে কেউ থাকে না, আমার বড় ভাই আর ভাবি একা থাকে। আমার বড় ভাই একটা সাধারণ চাকরি করে, আমরা কোনো অট্টালিকার মালিকও না। এখানে কিভাবে ঢুকছে, কেন ঢুকছে জানি না। আমাদের পাশের ফ্ল্যাট আছে, উপরে দুইটা ফ্ল্যাট আছে, কোথাও একটা টাচও করে নাই।
হ্যাঁ,
শুধুমাত্র যেই পাশে মানুষ থাকে ওরাই জেনে শুনে আসছে, এরকম মানে যেন আসছে,
ওরা প্ল্যান করে আসছে, মানে হত্যার উদ্দেশ্যে আমার মনে হয় প্ল্যান করে আসছে ওরা।
মানে এদের উদ্দেশ্যটা কি ছিল, এর পেছনে কোনো ষড়যন্ত্র কাজ করে কিনা এটাও জানি না। মানে আপনারা এলাকাবাসী বা প্রত্যেক থানা প্রশাসনকেও বলবো আরো সজাগ হওয়ার জন্য, বিশেষ করে এলাকার শান্তি শৃঙ্খলা, নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা যাতে উন্নতি ঘটে সেই ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করার জন্য।
পুলিশ আসছে?
আসছে, আসছে।
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশ তাদের মতো নিয়ম অনুযায়ী তাদের মতো তদন্ত করছে। ওসি স্যারও আসছে, ওনারা ওদের মতো ওদের নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী যা করার করার পরামর্শ দিচ্ছে আমাদেরকে। ধন্যবাদ সবাইকে।
এই রুমে দেখেন, এই রুমে, এই রুমেও, এই রুমেও তালা মারা ছিল, আমার থেকে চাবি নিছে, এগুলো সব ভেঙে ফেলছে, এগুলো সব ভেঙে ফেলছে।
দর্শক, আমরা এগুলা সব ভেঙে ফেলছে।
ওরা ভেঙে ভেঙে ঢুকছে যে, ওরা ভেঙে ভেঙে, ভেঙে ভেঙে ঢুকছে, তালা ভেঙে ঢুকছে। তারপরে এখানে এগুলো সব ভেঙে ফেলছে, দেখেন, দেখেন সব ভেঙে ফেলছে। এগুলো আলমারি টালমারি তো সব তছনছ করে। আমার ছেলের কাগজপত্র,
এটা, এই তালা ভেঙে ঢুকছে।
ও ল্যাপটপ নিয়ে গেছে। ও না, আমার ছেলের ল্যাপটপটাও নিয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে একটা ল্যাপটপও নিয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ, ল্যাপটপও নিয়ে গেছে, ল্যাপটপ নিয়ে গেছে আমার ছেলে। তারপরে এখানে যা ছিল, এখানেও ছিল 10-15 হাজার টাকা আমার ছেলের।
জি।
এখান থেকে এগুলো নিয়ে গেছে, সব নিয়ে গেছে, মোট কথা কি কিছু রাখা নেই।
আচ্ছা।
সব নিয়ে গেছে।
এই আলমারি থেকেও নিয়ে গেছে।
হ্যাঁ, এই আলমারি থেকেও সব যা ছিল সব নিয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা। একটু বলুন না।
প্রথমে এই গেট, এখানে এই গেটটা তালা ভেঙে ঢুকছে না, এই গেটটা তালা ভেঙে ভিতরে ঢুকছে না। প্রিয় দর্শক, এই বাড়িতে ডাকাতি হয়েছে রাত আনুমানিক 3টার দিকে। হ্যাঁ, এই রাতে।